বাস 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 বাস। সব কমিটি ছেলেদেরকে বলছি একটু বক্সের পিছনে আসো। গোল এখন করিও না, গোল এখন করে বক্সের গাড়িটা দাঁড় করাও। এই বক্সের গাড়ি আগায় না, এই আগায় না। সবাইকে একসঙ্গে, সবাই হাত তুলে একসঙ্গে হবে।
সবাই একসাথে হাত তুলে, পিছনের গুলো জোশ কমে যাচ্ছে।
বলো সিয়াপতি রামচন্দ্র কি, রাম রাজ কি, রামচন্দ্র কি। হিন্দ ক্লাবের পক্ষ থেকে এবং নলহাটি রামনবমী উদযাপন কমিটির পক্ষ থেকে সকলকে নবরাত্রির এবং রামনবমীর শুভেচ্ছা। যেহেতু যেহেতু আমাদের এখানে সবাই অনেকেই এর মধ্যে নবরাত্রি পালন করে, সেই জন্য আমরা এখানে একবার মায়ের নামে জয়কারা করব। সবাই প্রস্তুত হও মায়ের নামে জয়কারা করার জন্য। সবাই আমরা একসঙ্গে বলবো জয় মাতা দি। ঠিক আছে, সবাই দু হাত তুলে একসঙ্গে জয় মাতা দি করবে। সবাই একসঙ্গে। পশ্চিম বলে জয় মাতা দি, পূর্ব বলে জয় মাতা দি, পশ্চিম বলে জয় মাতা দি, উত্তর বলে জয় মাতা দি, আতে বলো জয় মাতা দি, যাতে বলো।